তো এবার ত্রিপুরাতে এসে ভয়াবহ অভিজ্ঞতার শিকার হলাম। আমরা আমি সকালে আসছি আজকে, তো আগরতলা গিয়েছিলাম ঘুরতে। তো ঘোরার পরে আমি একটা গাড়ি রিজার্ভ করছিলাম। তো গাড়ি দিয়ে আসার সময় আমাদের ড্রাইভার একজন গাড়িকে ওভারটেক করে, এটা রাস্তা ওভারটেক করার পরে আমরা তো আমাদের গতিতে আসছিলাম। তো আসার পরে বিশালগড় বাজারে ওই গাড়িটা আমাদেরকে ওভারটেক করে দাঁড় করায়, দাঁড় করে বলতেছে আমরা ওনাদেরকে নাকি গালি দিচ্ছি। আমরা আসলে ওনাদেরকে কোনো গালি গালাজ কিছুই করি নাই। তো ওই প্রেক্ষাপটে তারা আমাদের ড্রাইভারকে মারে, সাথে আমাদের আরও আমরা টোটাল ছজন ছিলাম, ছজনের মধ্যে দুজনের গায়ে হাত তুলে তারপরে সবার পরিচয় জিজ্ঞেস করলো। আমি পরিচয় দিলাম যে ভাই আমি বাংলাদেশ থেকে আসছি, আমি বেড়াতে আসছি। তো এই কথা বলার পরে ওনারা আমার সাথে আরও খারাপ বিহেভ করলো, যে বললো যে মদ খাইছি, এ করছি সে করছি, রোহিঙ্গা, মানে যত যেই খারাপ অভিজ্ঞতা শিকার হওয়া যায় সেই অভিজ্ঞতা অর্জন করলাম আর কি। তো আমি তাদের লোক সংখ্যা বেশি ছিল, এখানে কথা বলার কোনো রাস্তা নাই, তো আমি চুপচাপ ছিলাম। তারপর আমি বললাম যে যদি আমি নেশা করে থাকি তাহলে আমাকে ডোপ টেস্ট করা। করে আসছি, সকালবেলা আসছি পাসপোর্টে, আমি শ্রীমন্তপুর বর্ডার দিয়ে আসছি। আটকানোর উদ্দেশ্য ছিল আমরা ওভারটেক করতে নাকি তাদেরকে গালি দিয়েছি। তারা ফার্স্টে একটা গাড়ি দুজনে আটকায়, তারপরে পনেরো বিশ জন হয়ে যায়। এখানে স্থানীয় যারা আছে দুই তিন মিনিটের মধ্যে সবাই চলে আসে।